আসসালামু আলাইকুম। আজকে দেখাতে যাচ্ছি সাফিনা পার্ক, রাজশাহী গোদাগাড়ির মধ্যে অবস্থিত। এটি একটি খুব সুন্দর পার্ক, চাইলে আপনারাও আসতে পারেন। ইতিমধ্যে আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট সংগ্রহ করার জন্য। আমি আজকে অনেক খুশি, কারণ আমি এ প্রথম এ পার্কে ঢুকতে যাচ্ছি। জানি না কীরকম হবে, আপনারাও দেখাতে চাচ্ছি। টিকিটের মূল্য 50 টাকা, পার পিস 50 টাকা। ইতিমধ্যে গেট দিয়ে আমরা ঢুকছি। গেটটা প্রবেশ করতে করতে একটা সুন্দর টেডির সাথে দেখা হলো। অবশ্য টেডিটা অনেক সুন্দর, কিন্তু টেডি বলতে এর নামটা আমার জানা নাই ভালো করে, আপনারা জানলে কমেন্ট বক্সে বলেন। আরও কিছু আপনাদের দেখার জন্য সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে কুমির, প্লাস্টিকের হলেও দেখতে অনেক সুন্দর তাদের। আর এটির নাম হচ্ছে ডাইনোসর। বাস্তবে না দেখলেও আমি এখানে এসে দেখে নিলাম। এটা হচ্ছে প্লাস্টিকের বাস্তব। এটা হচ্ছে গাছ, গাছটি হচ্ছে কথা কইতে পারে, গর্জন করতে পারে, মুখ লড়াতে পারে। এটি হচ্ছে সুইমিং পুল, আপনারা ইচ্ছা করলে এখানে গোসল করতে পারবেন। 100 টাকা টিকিট, যতক্ষণ খুশি ততক্ষণ করতে পারেন গোসল। আমি পার্কের আরও ভিতর দিকে ঢুকছি, আরও যা আছে আপনাদের দেখার চেষ্টা করছি। এটা হচ্ছে জলপরীর পাখার মতো, এখানে ছবি সুন্দর উঠে, আপনারা চাইলেও উঠাতে পারেন এই জায়গাতে যেয়ে ছবি।
মায়াবন বিহারিণী হরিণী গহন সবন সঞ্চারিণী।
এখন আপনাদের নিয়ে যাব ছোটদের বিনোদন দেওয়ার জন্য। অনেক কিছু আছে এদিকে, দেখেন, দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ট্রেন আছে,
মায়াবন বিহারিণী হরিণী গহন সবন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
ট্রেনের হচ্ছে 20 টাকা টিকিট, পরবর্তীতে বাড়তে পারে।
থাক থাক নিজ দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূর।
এগুলো হচ্ছে ঘর, যারা দূর থেকে আসবেন ট্যুরে তারা এই ঘরগুলো ভাড়া নিয়ে থাকতে পারবেন। এই ঘরগুলো যারা ভাড়া নেবে তারাই ঢুকতে পারবে, বাইরের কেউ ঢুকতে পারবেন না। অনেক সুন্দর ঘরগুলো। এটা হলো স্পিড বোট, এটা হলো 2 থেকে 3 পাক ঘোরাবে। টিকিটের মূল্য মাত্র 100 টাকা। যে গাড়িটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এটি হচ্ছে পুরো পার্কই আপনাকে ঘুরিয়ে দেখাবে। টিকিটের মূল্যটা আমার জানা নাই অবশ্য, কিন্তু এটাতে উঠলে আপনাকে পুরো পার্কটি ঘুরিয়ে দেখাবে। এটি হচ্ছে ওভারব্রিজের ওপর দিয়ে অনেক ওপরে উঠলে সুন্দর করে পার্কটি দেখা যাবে, অনেক সুন্দর দেখাবে। ওপর থেকে তাকাইলে পার্কটি অনেক সুন্দর লাগবে, তাই এখানে ওপরে অবশ্যই আপনারা গেলে উঠবেন। এ পার্কের আরও সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো আপনারাকে দেখার জন্য আমি নিচ দিকে নামে যাচ্ছি ইতিমধ্যে। এটি হচ্ছে ঝুলু, বাচ্চারা এতে খেলতে পারবে, অনেক সুন্দর জায়গাটা। ব্যাক সাইডে পাহাড়টা দেখছেন, এটাও অনেক সুন্দর। এর উপর দিয়েও পানি পড়ে, এখন অফ আছে, পানি পড়ে না। বন্ধুরা আজকে এ পর্যন্ত, পরবর্তীতে কোনো নেক্সট ভিডিও নিয়ে আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।